আমরা যেন কোরআন তেলাওয়াতে অভ্যাসী হই আর কোরআন যেন আমাদের বিচারের মাঠে বিপক্ষে না যায়, যা হবে আমাদের জন্য ভয়াবহ কারণ। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসাবে আমরা প্রায় মানুষই কোরআন মাজিদ পড়তে পারি, কমবেশ যেভাবে হোক না কেন। আর আমরা আজকে সোমবার হিসাবে হয়তোবা আরও ব্যস্ত ছিলাম, সিয়াম রোজার মধ্যে ছিলাম, যার কারণে আসার পরেও আপনাদের সামনে ঠিক সময় মতো উপস্থিত হতে পারিনি, যার কারণে আপনারা আপনারা একটু কষ্টের মধ্যে আছেন, আমরা আঁচ করছি। আমরা খুব তাড়াতাড়ি আলোচনা শেষ করব আজকের জন্য ইনশাআল্লাহ। আমরা কোরআন সম্পর্কে যা আলোচনা শুনছিলাম, আমি একাধিক দিন কোরআনের আলোচনা করলেও আজকের আলোচনা আমার কাছে খুব বেশি নতুন এবং অনেক কথাই অজানা ছিল। জাজাহুল্লাহ খায়ের। আল্লাহ আমাদেরকে অত্র হাদিসগুলির প্রতি আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা যেন কোরআন তেলাওয়াতে অভ্যাসী হই আর কোরআন যেন আমাদের বিচারের মাঠে বিপক্ষে না যায়, যা হবে আমাদের জন্য ভয়াবহ কারণ। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসাবে আমরা প্রায় মানুষই কোরআন মাজিদ পড়তে পারি, কমবেশ যেভাবে হোক না কেন। আমাদের দেশে মক্তব চালু আছে, মক্তবের ভিত্তিতেই আমরা কোরআন মাজিদ পড়া শিখে থাকি। যেভাবেই পড়তে পারি না কেন কষ্ট করে হলেও পড়ার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কষ্ট করে আটকে আটকে কোনোরকম করে কোরআন মাজিদ পড়ে তার জন্য ডবল নেকি রয়েছে। কাজেই আমি ভালো করে পড়তে পারি না, কে আমার নিন্দা করে, এই হিসাব ভুল, যে নিন্দা করে তার ভুল। আর যারা বলেছে যে কোরআন না বুঝা পড়া হবে না, ওও বুঝে না। যে কোরআন না বুঝা পড়া হবে না যে বলেছে সেও কোরআন বুঝে না। আর যারা পৃথিবীতে বড় বড় বিদ্বান কোরআনের ব্যাখ্যা লিখেছেন, তারাই অনেক জায়গাতে অস্পষ্ট রেখেছেন তার বুঝকে। তা আমাদের চাঁপাইনবাবগঞ্জের পাড়ার একজন মাওলানা কিভাবে বলল যে কোরআন না বুঝে পড়া হবে না? এগুলো হয়তো বা কেউ কাউকে বলে, মুখে মুখে চলে, এমনটাই হয়ে থাকে। তো আজান হোক, এখানেও আজান হলে আমরা আজানের উত্তর দিব দুই এক মিনিট থেমে, তারপর আমরা কিছুক্ষণ কথা শুনে আমরা আমাদের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। তো এখানে একটা ভুল ধারণা যেন আপনাদের মধ্যে থেকে সরে যায়, সেটা হলো এই যে কোরআন ভালো করে পড়তে পারে না তাই গুনাহ হবে, এইটা ভুল কথা। কোনোরকম করে পড়ছে তার ডবল নেকি হবে, এটাই ঠিক। হাদিস তো বুখারী মুসলিম।
আর বুঝুক আর না বুঝুক সবাইকে কোরআন মাজিদ পড়তে হবে, অক্ষর প্রতি দশ নেকি পাবে, আর আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত দয়া আছে। কোরআন মাজিদ তেলাওয়াতে অভ্যাসী হতে হবে। জরুরি চারটা কাজ থাকবে স্মরণীয়। তার একটা হলো পাঁচ ওয়াক্ত সলাত, একটা হলো হালাল রুজি, একটা হলো কোরআন তেলাওয়াত, আর একটা হলো দুইজন বসে আড্ডা না পিটা, গল্প না করা। যেখানে গল্প হয়, আড্ডা পিটা হয়, সেখানে বদনাম গিবাত হয়। আর এখন তো রাস্তাঘাট দোকানপাট বদনাম গিবাত দিয়ে ভরা। একজন আর একজনের বিরুদ্ধে কথা নির্দ্বিধায় বলে যাচ্ছে, কেউ কাউকে পরোয়া করে না। আর এখন তো মুরব্বীদের মানতে হবে, একে মানতে হবে, ওকে মানতে হবে, এই জিনিসটা উঠে গেছে। আর আল্লাহর নবীও বলছেন আবু মুসা আশারিকে, কেইফা বিকুম বিজামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এদা উবকি তুম হোসালাত মিনান নাস, যেদিন তোমরা থাকবে আগাছার মাঝে, মানে সমাজে কোনো ভালো মানুষ থাকবে না, দুই একটা, কেউ কারোর কথা মানবে না। তখন আল্লাহ রসুল বলছেন যে মানুষের ভিতরে মতবিরোধ হয়ে যাবে এরকমভাবে, সুম্বা সাব্বাকা বাইনা আসাবেহি, আঙ্গুলগুলিকে ডান হাতের বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে বললেন, এই দেখো ডান হাতের আঙ্গুল যখন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেল, মানুষের মাঝে মতবিরোধ সেভাবে ঢুকে যাবে, কেউ কাউকে মানবে না। মারে যত লহু দল আমানত, কোনো আমানতদারি থাকবে না, আর কোনো ওয়াদা অঙ্গীকার থাকবে না, কেউ কাউকে মানবে না। সেদিন তোমাদের কি হবে, সেদিন যুগের কি হবে, সেদিন তোমাদের কি হবে, সেদিন যুগের কি হবে। তো সাহাবী বললেন, বলেন আপনি বলেন কি করতে হবে। তখন আল্লাহ রসুল বললেন, সেদিন আলজেম লেসানাক, মুখখান বন্ধ রেখো, মুখ ব্যবহার করিও না রাস্তাঘাটে দোকানপাটে। ওয়ালজেম বাইতাক, বাড়িতে থাকিও, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যায় না। খুজমা তারে প দামা তনকেরও, যেটা স্পষ্ট ভালো বুঝতে পারছো সেটা নিও, আর যেটা বুঝতে পারছো না সেটা ছেড়ে দিও। এই কথা বললেন আল্লাহর নবী। যেদিন সমাজের অবস্থা এমন হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। তো বলেন কি করতে হবে। তো তাহলে আমি বলি, মুখ বন্ধ রেখো, রাস্তাঘাট দোকানপাটে যেখানে সেখানে ব্যবহার করিও না, দুই বাড়িতে থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায়ও না। সুন্দর করে এসার সলাত আদায় করে টুপি মাথায় দিয়ে দোকানে বসে আছে, আর তাহাজ্জুদ পড়ে তার গল্প করছে। এটা হলো মানায় এগুলো কথা। সংক্ষিপ্ত দুই একটা কথা। পরিবার, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, পৃথিবীর মানুষ তোমরা জাহান্নাম থেকে তোমাদের বাঁচাও আর পরিবারকে বাঁচাও।
তার মানে একটা মানুষ নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে, কলা কৌশল তার কাছে আছে। পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে, তার কলা কৌশল তার কাছে আছে, যেটা আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবো কিভাবে, তার একটা হাদিস। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আলজেম লেসানাক, মুখখান বন্ধ রেখো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। ওয়ালিয়াসা বাইতুক, বাড়িকে প্রশস্ত করো, জরুরি কাজ ছাড়া বাড়ির বাইরে যায় না, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। তিন, অবকালা খাতিয়াতে, পাপের জন্য কাঁদো, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। কয়টা হলো নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর পথ? তিনটে। একটা হলো মুখ বন্ধ রাখা, দুটা হলো বাড়িতে থাকা, তিনটা হলো পাপের জন্য কাঁদা। এতে আল্লাহ রসুল বলেছেন, লাইয়ালেজার রাজুলুন নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাত্তা লাইজাল লাবানু ফি দারে, গাভীর বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর ওলান বাঁট থেকে হাত দিয়ে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। এ আলোচনা যেদিন আমরা দেখব নেটে বা আরও কোনো সময় আল্লাহ আল্লাহ ভীতি, তখন এখানে বিস্তারিত দেওয়া আছে, ওখান থেকে এইটুকু বলা হলো। তাহলে নিজেকে বাঁচানোর পথ পেলাম তিনটে। পরিবারকে বাঁচাবো কিভাবে? তো পরিবারকে বাঁচানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের বাপ মা স্বামী স্ত্রী দুইজনকেই বললেন বললেন রাজুল ও রাইন ও মাসুলুন রায়াতিহি, যে বাড়ির মালিক বাপ, সে বাড়ির পরিবারের মালিক, তাকে এই পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অলমারত রাইয়াত ভিয়াইতে জাওজেহা ওয়া ওয়ালাদিহি, আর যে বাড়ির মালিক মা গিথাইন ও লোকের স্ত্রী, এ হলো বাড়ির মহিলা মালিক, একে তার মালিকানা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে সম্পর্কে, আর আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে আপনার বাড়ি এবং আপনার ছেলে মেয়ে আপনার স্ত্রী দেখেছে কিনা, না উলাডঙ্গির মতো এই বাড়ি ওই বাড়ি গেছে, ওই নাকি ওর বাপ, ওই নাকি তার দাদা, ওই নাকি তার চাচা, কারোর সাথে নিয়ে পর্দা লাগে না, ওটা তো আমার চাচা, এটা তো চাঁপাই নবাব, সবাই আমরা জানি, ধর্ম তো এখানে পাগল হয়ে আছে, সবাই বিবাদে থুবড়া করে, থুবড়া শব্দ হারাম, সে কথা তো আমি আগে বলেছি।
থোবড়া শব্দ ব্যবহার করা যাবে না। মানে সমাজের লোক বিশ বছর পরে বলবে, কেউ যদি বলে যে থোবড়া বিবাহের, তাহলে আর একজন বলবে থোবড়া কি জিনিস গো, তখন আর একজন বলবে তাহলে বাংলা ডিকশনারিতে দেখো কি যে এটা।